আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশে ভাটার ওখানে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম আকাশটা কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, মাগরিবের একটু আগে আমরা গেছিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে গ্রামের প্রকৃতি, খুবই সুন্দর পরিবেশ, শান্ত, একদম সব কিছু নিরিবিলি, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর দেখতেই পাচ্ছেন মানে মাগরিবের কিছুক্ষণ আগে, এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছিল। চারিদিকে শুধু সবুজ আর সবুজে ঘেরা গ্রামের প্রকৃতি। তো খুব একটা আসা হয় না বলতে গেলে, আজকে হঠাৎ করে গেলাম। কিসের জন্য গেলাম সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা শহরে যারা থাকেন তারা তো এরকম প্রকৃতি দেখতে পান না। তো দেখেন আমাদের গ্রামের প্রকৃতি কত সুন্দর। কেমন লাগলো আমাদের গ্রামের প্রকৃতি, চারিদিকে সবুজ আর সবুজ, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফাইনালি আমরা ভাটার এখানে চলে আসলাম। তো এসে এই যে শোকেস ড্রেসিংয়ের দোকানে আসলাম। আসলাম এই কারণেই, আমার বড় মেয়ে আমাদের শোকেজের কাচ একটা ভাঙাই ফেলছে, তো সেটা ঠিক করে নিতে হবে, সেই জন্য এখানে দোকানটা আছে। আসলাম ওই ছেলের কাছে যে আমার শোকেজের কাচটা একটু ঠিক করে দাও। তো এসে দেখি নতুন করে ভাটার এখানে একটা ছোটোখাটো একটা দোকান বসছে, মানে ভাটার কাছেই, কোনো দিকে কিন্তু কোনো কিছু নাই, শুধু এটাই। ভাটা চালু হয়েছে তো 6 মাস ভাটা চালু থাকবে, এটা চলবে, সেই জন্যই আর কেটে দিয়েছে। আর এই যে তিন কন্যা এগুলা ঘুরে ঘুরে দেখতেছিল আর বলতেছিল অনেক ভালো লাগতেছে সন্ধ্যাবেলা। তো আমরা ওখানে কথাবার্তা শেষ করে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে শুধু ধান আর ধান দেখতে পাচ্ছেন সবাই। তো কি বলবো, এই তো আমার জীবন, এই তো সংসার, দুই মেয়েকে নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তাই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি সবাই মিলে হাঁটতে হাঁটতে। আর ছেলেটাও আমাদের পিছন পিছন আসতেছিল, কারণ ও হচ্ছে কাচের মাপ নিবে সেজন্য। তো আমরা এখন হচ্ছে আমাদের এখানকার মান্নান ভাইয়ের ভাইরাল মুড়ি মাখা খাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।